ওই মোবাইল বাকর বাকরে তোর বাকরে ফোন লাগা।
ও আছে বা করিলাও।
ওটা বাকর দে।
হ্যালো হ্যালো
হ্যালো, তোমার ছেলেরে আমরা কিডন্যাপ করছি। চব্বিশ ঘন্টার ভিতরে যদি পাঁচ লাখ পৌঁছাও না, তে তোমার ছেলের লাশ তোমার ঘরে পৌঁছাই দিয়ার।
ওই তোমরা কি গুনবে বেহায়ার বেহায়া অকল, তোমরা খালমান নাইনি? হ্যাঁ, কদিন বাজাতে ওগুলো লগ ধরো তোমরা। কি গো ওখানে ফোন দে, ওখানে ফোন দে।
ওই শুনছেন, তোর বাপে এটা কিতা মাতে? মাত তোর বাবার লগে।
হ্যালো
তুমি তা কিতা শুরু করছো তুই?
আব্বা বিশ্বাস করো তুমি, এরা আমারে হাসার লগত কিডন্যাপ করে দিছেন।
মানে মানে কইয়ার ইফতার ইয়া বাড়িত করিলে কইলাম।
ডং করিয়ান না রে বা, হাসার লগত দেবা তুমি একবার চিন্তা করে দেখো না, ওকে মা তুলো না বেটা কিলা মাতে,
কিতা আসার লগর মারাস, কিতা আসার লগর মারাস, আমার শিখাইতে নি? টেকা আইন থেকে বার হইতো না, এক টাকা ফাইতে নাই। তুই তুই বাড়িতে আইতে ইফতারের আগে ইফতার করিলে জন্য কইলাম।
এরা আমারে মারি লিবা, এরা অরিজিনাল উগ্রপন্থী তো।
ইটা খারে বুঝারায়, ইটা খারে বুঝারায়, আমারে বুঝারায় নি।
ইসরে বা, বা তুমি বোঝার চেষ্টা করো না কিতা লাগিয়া,
তোমারে আমি চিনি না নি, তোমারে আমি খাবাইয়া বড় করছি ফালিছি আমি। ডং বাদ দে, ডং বাদ দে, বাড়িতে আয় কইলাম নু।
বিশ্বাস করো রে বা।
ওই কিতা কয় তোর বাপে? ওই আসো কিতা লাগি?
আসি আর তার লাগিয়া আমার আব্বা এটা বিশ্বাস করতা না কোনো সময়ও। ও লাগাইয়া সেম ঘটনা আমি চারবার করিয়া আসছি, আমার লগরও তারা দিয়া আমারে কিডন্যাপ করাইয়া কত দম দিছ এটা দেখা দেওয়ার লাগে ওই জন্য হইতো না। ওই মারিলাও মানতা নাই তাই, তুমি একদিন মারিও লাও টাকা পাইতে না। এনে আমার বাপ চিনছ না তুমি তাই
ওই ইটা কিতা মাতস?
মাতি আর উত্তর মেকুরের কাছ থেকে গোসা আনতে পারবা, আমার আব্বার কাছ থেকে টাকা আনতে পারতাই না।
কোনো এক লাইনে তোর বাপরে বুঝানি যাইতো না নি, আমরা অরিজিনাল কিডন্যাপার, তোর আসার লগর কিডন্যাপ করছি।
তুমি জান আমার আব্বারে দম দিছো তো, আমি তোমারে দম দিয়া ফাললে বুঝাইল। বেটাই কইছে গরো ইফতার করিলাইস মানে মানে ও বুঝিল কিজাত বেটা।
ওই ওখানে ছাড়িয়ে দাও, আর অন্য কোনো মিলেনি দেখো। চকুত ধর।
এরে এক কাম করো না, তোমার তান লগে আমায় রাখিলেও না,
চুপ, তোর জিগর কম পারতে নাই, তো নাইও নাই,
বাপে নো এক টাকাও দিন না, ও এক লাইনে রুজু করলাম মানে তো।
আর বেশ রুজি করিস না, যা।
ওই হুন্ডা নি রে, তোমার হুয়া আইজো কিডন্যাপ হয়ে গেছে। তারে আইয়ারলে কইয়া দিলাইও তে কোনো বেকে কাম হইতো নাই। ও ডেইলি দশ টাকা দিমু, আর ঈদর দিন পঞ্চাশ টাকা দিমু, পারলে চলতা, আর নাইলে কোনোবা যাইতা গিয়া।
আও আও লই আও।
বস, দরিয়ান চিগুর বাপ শুনছি বহুত পয়সা করে গেলাম।
আও। ঠিক আছে ঠিক আছে লই আও। আও নো নাটুগুলা দেবো দেবো নাটুগুলা।
তুমি তো খেয়ে রে বা,
আমরা উগ্রপন্থী,
তে আমারে কিতার লাগি আনছো রে বা?
পয়সার লাগি। মোবাইল বাকর, ফোন লাগা। তোর বাপার আগো পাঁচ লাখ টাকা লইয়া আইতা, তোরা ছুটাইয়া নিতে আইয়া।
হ্যালো আব্বু, আমার উগ্রপন্থী কিডন্যাপ করলিস, এখন তারা ডিমান্ড হইল কি টাকা পাঁচ লাখ দেওয়া লাগে। তুমি ওগুন লইয়া আওয়াইয়া আমারে ছুটাইয়া নেও, আর আমারে মারিলিবা।
মরা তো শিওর, টাকা পাঁচ লাখ যদি পাই না, হাসি খুশিতে যদি ঈদ করতে চাও তো টাকা দিয়া ফুয়া ছুটাইয়া নেও, আনাইলে ঈদ ওইটা নাই।
আমার ফুয়া গুতারে মারিও না রে বা, এগুতারে কষ্ট দিও না। আমি চব্বিশ ঘন্টার ভিতরে জেলা পারি পাঁচ লাখ টাকা ম্যানেজ করিয়া লইয়া আইম, কষ্ট দিও না এগুতারে। ও অমিত ভাই, খানো তুমি? তোরা আমার বাড়িতে আও, আও আইলে কইম। আও। জামিল তুমি কানো? আমার বাড়ি খান্তা তাও রে বা, আইলে কইম, আও আগে।
কিতো হইছে? অত জরুরি খবর কিতা?
আমার বুয়ারে উগ্রপন্থী নিচে গিয়া, আমার বুয়ারে কিডন্যাপ করে লইছে,
কিতা কও? হে আচ্ছা বো বো বো,
আমার বুয়ারে কিডন্যাপ করে।
এটা কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না। কিতা কইছন তোরা?
তারা হইছেন পাঁচ লাখ টাকা দিতাম চব্বিশ ঘন্টার ভিতরে, আর আমার টাইম তো ইলা ক্যাশও নাই পাঁচ লাখ টাকা। এখন যদি চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচ লাখ টাকা মিলাইয়া দিতে পারি না, তে তারা আমার ভুয়া মারিলেই বা অমিত ভাই, এখন আমি কিতা করতাম? তিনবার উমরা করিয়া একটা ভুয়া পাইছি, এখন আমার বুকে ইটা কিলা যার তো অমিত ভাই, আমার এক ভুয়ার চাও রে বা, তারার মায়ও কান্দিত কুটা।
খান্দিও না, খান্দিও না, এটা কিচ্ছু হইতো না। তুমি তা টেনশন বাদ দেও। টাকা দুই লাখ আমি দিমু, আর তিন লাখ টাকা তুমি রেডি করো, এমনিও আইব।
আমি জামিল আইসো, আমার বুয়ারে উগ্রপন্থী নিচে গিয়া, আমার বুয়ারে উগ্রপন্থী নিচে গিয়া।
কান্দা কান্দি বাদ দেও।
ওই জন্য চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচ লাখ টাকা মিলাইয়া দিতাম।
ইটা কিতা মাতো, থানাত জানাইছিলাই নি?
থানাত জানাইও না, যদি নিতাই শুনই না আমি থানাত জানাইছি তে আমার ভুয়া মারিলেই বা থানাত শুনাইও না। ও জামিল, তুমি এখন বাসিত কন্ট্রাক্টরের বাড়িত যাও, গিয়া তান্ডে তা ঘটনা তা বাঙ্গাইয়া কইও, আর কইও তিন লাখ টাকা আমারে দিতা, আমার বুয়া গুতা আনি রে বা। তুমি এখন যাও,
আচ্ছা, আমি যাইয়া।
বলতা বাঙ্গাইয়া কইও। তুমিও যাও, দুই লাখ টাকার ব্যবস্থা করো, যাও
ঠিক আছে ঠিক আছে, আমি ওগুলো লইয়া আইয়ার, চিন্তা করিও না।
যাও। মাই গো, খবর পাইছো নি?
কি তুইস
আমার বুয়া করে উগ্রপন্থী নিচে গিয়া
তা খান্দা কাটি করে লাভ নাই। আল্লাহ ওয়াস্তে তোলা মানো, বড় সদকা গুনতা মানো, সদকায় বলা দূর হয়, যত বড় বলা তত বড় সদকা মানতায়।
সদকা দি মরব।
কিছু মানো, বড় কিছু মানো, বুঝতেইছ নি?
আমার বুয়ারে আল্লাহ বাড়িতে নিয়ে পৌঁছাইতা, আমি আল্লাহ বাস্তে পঞ্চাশ হাজার টাকা দিব। আমার বুয়া গুতার লগে দোয়া করিস রে ভাই, তার কিচ্ছু হয় না।
টেনশন করিও না, সদকা মানিছো, এমনিও আল্লাহ একটা রাস্তা বার করে দিবা, বুঝতেইছ নি?
তারা মায়ও কান্দিত রাস্তা বাড়ি পেরেশান। আরে এক বুয়ার
এখন আল্লাহ ওরে ছাড়ি দেও, সদকা মানি লিছো নাকি? এখন দেখবে আল্লাহ এমনি একটা ব্যবস্থা করিয়া দিবা, ধৈর্য ধরো। সদকায় বলা দূর হয়, সদকায় বলা দূর হয় না, ইলা কোনোদিন ঘটছে না।
ও বাবা, ও মাই, আমার বাবা, আমার কলিজার টুকরা রে, ও বাবা রে, তুমি কি লাইলাই বাবা?
অনু তোমার হুয়াইছে,
অনব বাবা, অনব, তুমি কি লাইলাই বাবা?
তুমি দেখিলা বাগিলে কোসাইনি।
আমার মাথা তাকতা এক বুদ্ধি আইছে, আমি তারারে কইছি তোমরা জাদু দেখতাইনি।
থুর ইগুর বাপ কিতা হগুর বাপর লাগা ছিড়ানি, কোনো লড়াচড়া বোঝা যায় না, পয়সা পয়সা লইয়া আইতে নাইনি।
না রে বা, আমার আব্বা ছিড়া নাই, আমার আব্বা আমারে বাঁচাইতে তো তা করা লাগে করবা, এমনি পয়সা লইয়া আইবা আমারে তোরা দম লাগো তুমি তাই।
ওই তোমরা দুই দেখো না, ওগুলো দেখাশোনা রাখিও, আমি আইয়ার।
দৌড় সময় কাটেন না, টাইম পাস হন না।
রে আমার চোখ খুলিয়া দেও না, আমি তোমার একটা জাদু দেখাইমু, তো তোমার সময় কাটিব।
কিতা জাদু দেখাইবে?
আমি যে মজার এক জাদু দেখাইব, আমার চোখ খালি খুলিয়া দেও।
হাসা তো।
ওই ওই খুলো চোখ। হুম হুম তুমি তাই এক কাম করো, একজনে বালিও তো টানো গিয়া জাদুকো দেখাইম।
জাদুর লগে বালির সম্পর্ক কিতারে?
ই জাদুইগো বালি ছাড়া দেখানি যায় না, তুমি বালি আনো কি যাও।
কিতা বুঝস, তোর বাপে চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচ লাখ লইয়া আইতে পারবানি?
ওই ওই আইবা আইবা তাই
ও নে বালি, জাদু দেখা।
আনছনি।
এ বাকিস না রে, অসুবিধা হইব, বাজে থেকে ধরি আনবো।
দেখছেন নি, আপনি হবা সদকা মানিছেন আর হবা আল্লাহ তার মাথাত বুদ্ধি দিলেইছে।
বাবা
সদকায় বলা দূর হয়, জলা দিতে একটা প্রমাণ নাই।
ও বাবা করে দিয়ে কিচ্ছু খাইছো না।